CID প্রেমীরা আপনাদেরকে জানাই স্বাগতম। এই মুহূর্তে যে CID কিন আপনার ইউটিউব চ্যানেল আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সে সিআইডির কিছু চিত্র আপনাদের মাঝে আবারও তুলে ধরা হচ্ছে। তো কিছুদিনের জন্য CID স্থগিত গেছে, কিন্তু দিন ধারাবাহিক দিন পর্ব স্টেজে কাজ চলতে লাগছে, সেসব কাজ আবারও শুরু হবে। তো আমরা যে CID কিন দেখি টেলিভিশন পর্দাতে, সনি ম্যাক্সের যে CID কিন হচ্ছে, সিআইডির যে ট্রেন্ডিং টিপস, ওই ট্রেন্ডিং টিপসের কিছু বর্ণনা আপনাদের সাথে দিচ্ছি। আমরা সনি টিভিতেও আমরা CID কিন্তু দেখি, সে CID কিন্তু ইন্ডেক্স কপি আপনাদের মাঝে আবারও বিনোদন হিসেবে আমি দিতে আইসি বা দিয়ে যাচ্ছি। তা আপনারা সবাই আমাদের যে CID, সিআইডির পক্ষ থাকবেন। আর একটা কথা শুনে রাখবেন, বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছেন যে সিআইডির এপিসোড নিয়ে প্রত্যেকটা ইউটিউবারও কিন্তু একই কথা বলতেছে। তে প্রিপারেশন রাখি কাজ করতে হবে, প্রিপারেশন বাদ দিয়ে যদি কাজ করা হয় তাহলে কিন্তু এই কাজের কোনো দাম থাকে না। তে আমার চ্যানেলে যেই CID চলে, সেই CID আপনারা দেখতে পাবেন যে কারোর সাথে কারো মিল নাই। আবার এই CID কিন যে বেশি পপুলার হওয়ার কারণে টেলিভিশন পর্দাতেও কিন্তু দেখানো হয়েছে আমার এই এই চ্যানেলের ভিডিও। তো আমার জানা মতে যে CID কিন আপনারা দেখেন যে এসিপি প্রদ্যুমানের যে চরিত্র গিন আছে না, ওই ওইসব কেমন লাগে একটু কমেন্ট একটু জানাবেন। আর বিশেষ পর্ব আবারও আমাদের চ্যানেল আবারও শুরু হয়ে যাবে, আপনারা সবাই জানেন। বিভিন্ন জায়গাতে গতকালকে একজন কমেন্ট করেছিল, সে কমেন্টে লিখে দিয়েছে যে সিআইডির ধারাবাহিক পর্ব তোমার চ্যানেল আবারও কবে শুরু হবে। তা আমি তার কমেন্টের জবাব আমি দিতে যাচ্ছি। তো CID ধারাবাহিক যেদিন পর্ব চললো আমার এতদিন যাবৎ পর্যন্ত, তে সেই গত হয়ে গেছে। আর গত দিন গত যেদিন পর্ব দিন দেখছেন, এই পর্ব যে ধামাকা হয়েছিল বা স্টেটলি র্যাঙ্কিংও করেছিল যে চ্যানেল, আমার এই চ্যানেলের ভিডিও, সে ভিডিও আবারও কপি করে আপনাদের মাঝে আবারও প্রেজেন্ট করা হবে। মানে এখন বর্তমানে স্থগিত গেছে এই CID, আবারও CID হবে। তো আমরা জানি বিগত দিনের যে যেসব খুন খারাপি হয়েছে আমাদের রিয়েল লাইফে রিয়েল লাইফে বা পাঁচই আগস্টের পাঁচ পাঁচই আগস্টে যেসব খুন খারাপ হয়েছিল হাসিনার বিরুদ্ধে, সবসময়ের জন্য আমরা ভাষণ দিই। হাসিনা হাসিনা যেসব বিএনপি নেতাকর্মীদেরকে যেভাবে অত্যাচার করেছে, হত্যা করেছে, সেসব কর্মে যদি CID, বাংলাদেশে যদি CID যদি লাগা দেওয়া হলো নি, তাহলে বিএনপির পক্ষ থেকে বলেছে বিশ হাজার নেতাকর্মীদেরকে হত্যা করেছে। আমার বিশ্বাস বিশ হাজার না, একদম পঁচিশ হাজারের উপরে, কমপক্ষে পঁচিশ হাজারের উপরে মানুষকে হত্যা করেছে এই বিগত দিনে এই স্বৈরাচার হাসিনা সরকার। হাসিনা সরকারকে আমার জ্ঞানে মনে হয় একে ফাঁসির দড়ি দড়ি টাঙ্গায় গোটা বাংলাদেশের বাংলাদেশ খালি ঘুরিয়ে নিয়ে বেড়াতে হবে, বুঝতে পারছেন? আর একটা কথা বলি, এই হাসিনা একটা ফেসিবাদ আর মোদি সরকার একটা হচ্ছে ভারতের মোদি সরকার আরেকটা ফেসিবাদ। দুই ফেসিবাদ যদি থাকে যে দেশে আছে না, ওই দেশে ধরলেন আমার বাংলাদেশের চোদ্দোটা বাজা দিছে, আর ওই দেশে ষোলোটা বা বাজা বাজাতে বেশি দিন বাকি থাকবে না। আজ আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়াকে প্রত্যেকটা দেশ কিন্তু ঘৃণার চোখে দেখতেছে বা বা সব জায়গা থেকে প্রত্যেকটা মানে একে কোনো সম্পূর্ণই দিচ্ছে না। তে আমি বলতে চাচ্ছি যেসব খুন খারাপি করেছে হাসিনা সরকার, এই সঠিকভাবে যদি CID হাতে তদন্ত যদি ইয়া যদি থাকে তাহলে দেখতে পাবেন যে কতদিন মার্ডার করেছে, কতদিন ইয়ে করেছে, সব কিছু ইতিহাস বাড়াবে। তে আপনাদেরকে সবাইকে জানাই ধন্যবাদ। এই পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। SK sojib Islam এই চ্যানেলের সাথে থাকবেন।